আপনি কি আপনার আন্ডারআর্মসের বিভিন্ন কালো দাগ এবং প্রাইভেট পার্টের কালো দাগ নিয়ে চিন্তিত? আপনার প্রাইভেট পার্ট যদি এমন কালো হয়ে থাকে তাহলে আপনারা ইউজ করবেন nella underarm whitening cream, যেটা হচ্ছে গ্রিন টির সাথে। অ্যান্ড এটা কিন্তু একটা মেড ইন কোরিয়ান প্রোডাক্ট। এটা আপনার আন্ডারআর্মসের যে কোনো দাগ, আপনার বিভিন্ন গোপনাঙ্গের দাগ দূর করবে, হোয়াইটেনিং করবে, ময়শ্চারাইজ করবে, অনেক সুন্দর একটা গ্রান দিবে। তাছাড়াও আপনার যেই কোনো ধরনের পিগমেন্টেশন থাকলে আপনার কিন্তু সেগুলো চলে যাবে, দাগ ছোপ চলে যাবে এবং এটা কিন্তু আপনার অনেক সুন্দর একটা একদম মসৃণ করবে আপনার স্কিনটাকে। ময়শ্চারাইজিং ইফেক্ট ধরে রাখার জন্য এটার মধ্যে রয়েছে সিড অয়েল, যেটা আপনাকে সুদিং ইফেক্ট দিবে। তাছাড়াও গ্রিন টি এক্সট্র্যাক্ট রয়েছে। এটা একটি লাইট ওয়েট লোশন যা আপনার ত্বকে অনেক তাড়াতাড়ি মিশে যায় এবং অনেক সুন্দর একটা স্মেল দেয় 12 ঘন্টা পর্যন্ত। সো যারা এরকম একটা প্রোডাক্ট চাচ্ছিলেন আপনাদের প্রাইভেট পার্টগুলো হোয়াইটেনিং করার জন্য, তারা কিন্তু নির্দ্বিধায় চোখ বন্ধ করে এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। অনেক ভালো কাজ করবে এবং ইনশাআল্লাহ 100% অরিজিনালটা আমাদের কাছে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে ঘরে বসে আপনারা যেই কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। বাংলাদেশের সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়।